বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সহসভাপতি অর্থাৎ ভিপি হিসেবে লড়বেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ আবু সাদেক কাইয়ুম। এছাড়াও বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি SM Farhad GS candidate. AGS পদে মহিউদ্দিন খান, তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এ বিষয়ে আপনাদের সবারই মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এছাড়াও ফাতেমা তাসনিম ঝুমা, যিনি অন্য ভাবধারার রাজনীতি করেন, তিনি লিবারেশন ডেমোক্রেটিক মুভমেন্ট পদে অংশগ্রহণ করবেন। সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ইকবাল হায়দার, তিনি শিবিরের রাজনীতির সাথে জড়িত আছেন। কমন রুম, লিভিং রুম ও ক্যাফেটেরিয়া এই পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন উম্মে সালমা। এছাড়াও শিবির সবচেয়ে বড় চমকটি নিয়ে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র আহত, যার কিনা অঙ্গহানি হয়েছে জুলাই বিপ্লবের সময়, যার একটি চোখ হারিয়েছে, খান জসিম, তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন শিবিরের প্যানেল থেকে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি পদে লড়বেন। এখানেই শিবির, ছাত্রদল, বাগচাসা, বাম সংগঠনগুলোকে একটি বড় গোল দিয়ে দিলেন। এছাড়াও আরও চমক নিয়ে শিবির একজন পাহাড়িকে তাদের জোটে নিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। তিনি হলেন সর্বমিত্র চাকমা, জেনারেল মেম্বার হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ইসলামী ছাত্রশিবির এতটুকু চমক দিয়ে ক্ষান্ত থাকেননি, তারা তাদের প্যানেল নিয়ে আসছেন একজন দৃষ্টি প্রতিবন্ধী, যার নাম রাইসুল ইসলাম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিজেবল যেসব শিক্ষার্থী আছে তাদের নিয়ে কাজ করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের স্মার্ট ছাত্রনেতা মাজহারুল ইসলাম, যিনি কেরিয়ার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবেন। সব মিলিয়ে শিবির ২৮টি পদে তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছেন। কিন্তু মজার ব্যাপার হলো, শিবিরের এই প্যানেল দেখে ছাত্রদল, বাগচাসা ও উমামা ফাতেমা বাম সংগঠন তাদের মাথা খারাপ হওয়ার মতো অবস্থা। বাগচাসা ও বাম ছাত্র জোট তাদের প্যানেল ঘোষণা করলেও ছাত্রদল এক্ষেত্রে তাদের প্যানেল ঘোষণা করতে পারেনি। তাদের দলীয় কোন্দল এক্ষেত্রে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও কারা সর্বদলীয় অর্থাৎ ইনক্লুসিভ একটি প্যানেল ঘোষণা করতে পারবে কিনা এ নিয়ে সন্দেহ সংশয় তৈরি হয়েছে। ছাত্রদল তাদের দলের ভেতরে যে সকল প্রার্থী রয়েছে তাদের ভেতর সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো নেতা নেই। তারা সেই আগের মতো, মনে আছে আপনাদের ছাত্রলীগের সাংগঠনিক অভিভাবক শেখ হাসিনা সব কিছু ঠিক করে দিত, সকল নীতি নির্ধারণ করবে বলে বলতো, ছাত্রদল তাদের পথ অনুসরণ করছে। ছাত্রদল তাদের প্যানেল ঘোষণা করা বাদ দিয়ে তারা তাকিয়ে আছে তারেক রহমানের দিকে, যিনি লন্ডন থেকে তাদের প্যানেল ঘোষণা করবে। বুঝতে পারছেন? ভোট দিবেন আপনার ছাত্রদল ক্যান্ডিডেট যিনি আছেন তাকে ভিপি হওয়ার জন্য, আর সেই ভোট পেয়ে ভিপি হয়ে যাবে তারেক রহমান। তারা ক্যাম্পাসে কোনো শিক্ষার্থীর অধিকার নিয়ে কাজ করতে পারবে না। তারা তাকিয়ে থাকবে দলনেতা তাদের কি বলে। তারা ক্যাম্পাসে বিএনপি এজেন্ডা বাস্তবায়ন করবে, এছাড়া আর কিছুই করতে পারবে না। শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলার তাদের কোনো রাইট থাকবে না। তারা সকল সিদ্ধান্ত মায়ের দিকে তাকিয়ে থাকবেন। এটা নিয়ে সর্বমহলে এখন আলোচনা তুঙ্গে। ছাত্রদলের ভিপি কে হবে, এজিএস কে হবে, তারা তাদের সিদ্ধান্ত কিভাবে নেবেন? তারেক রহমান ছাড়া তারা তো গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যেতেও ভয় পায় তার অনুমতি ছাড়া। তাই শিক্ষার্থীদের মধ্যে এটা এস্টাবলিশড হয়ে গেছে যে ছাত্রদল দিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায় করা সম্ভব না। তবে কাকে ভোট দিবে শিক্ষার্থীরা? বাগচাসা, বাম সংগঠন, ছাত্রশিবির, নাকি উমামা ফাতেমার মতো ইসলাম বিদ্বেষী একজন এবং বাংলাদেশ যে তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছে দ্বিজাতি তথ্য, ধর্মবিদ্বেষী একজন নারীকে। এখানেই চলে আসে ছাত্র শিবিরের নাম। ছাত্রশিবির ক্যাম্পাসগুলোতে যে সকল শিক্ষার্থী বান্ধব কার্যকলাপ চালিয়েছে, যা শিক্ষার্থীদের মন জয় করে নিয়েছে, তারা যে প্যানেল দিয়েছে সবচেয়ে ইনক্লুসিভ প্যানেল, এ ধরনের প্যানেল আর কোনো ছাত্র সংগঠন দিতে পারেনি। তাই শিক্ষার্থীদের প্রথম চয়েস হল শিবিরের প্যানেল। ছাত্র শিবিরের এই সব কার্যকলাপ দেখে সবারই ঘুম হারাম। ছাত্রদল এখন স্ট্যান্ড নিয়েছে নির্বাচনকে বানচাল করার। তারা চায় কোনো একটি অজুহাত দেখিয়ে নির্বাচন পিছিয়ে নেওয়া বা বন্ধ করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ধারাবাহিকতায় মনোনয়ন ফর্ম সংগ্রহের সময়সীমা পেরিয়ে যাওয়ার পর তাদের কিছু নেতাকর্মীদের পাঠায় মনোনয়ন ফর্ম উত্তোলন করার জন্য। এ নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে বাকবিতণ্ডায় জড়ায় এবং ছাত্রদল সেখানে আগ্রাসী ভূমিকা পালন করে। কিন্তু কিছুক্ষণ পরেই ছাত্রদল আবার সংবাদ সম্মেলন ডাকে, তাদের উপর হামলা হয়েছে বলে মিথ্যা নাটক সাজিয়ে সংবাদ সম্মেলনে গালগল্প বলতে থাকে। তারা এমনটাই বোঝাতে চায় যে এখন নির্বাচনের কোনো পরিবেশ নেই। বিশ্লেষকদের ধারণা, ছাত্রদল ডাকসু নির্বাচনে নিশ্চিত হারবে তা জানতে পেরে নির্বাচনকে ঠেকিয়ে রাখতে তাদের নানান ধরনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এর আগে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ডাকসু নির্বাচন নিয়ে তো বলেই দিয়েছেন, কিসের ডাকসু, ডাকসু নির্বাচন হবে না। বিশ্লেষকরা মনে করছেন, সব প্রতিকূল পরিস্থিতি পেরিয়ে ডাকসু নির্বাচন যদি হয়, তাহলে ছাত্রদল, বাগচাসা ও উমামা পাতেমা বাম ছাত্রজোট মিলে একটি সম্মিলিত প্যানেল গঠন করে ছাত্র শিবিরকে ঠেকিয়ে রাখতে পারাটাই এখন তাদের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় শিবির এ নির্বাচনে কোন কোন পদে জয়ী হতে পারে এবং আদৌ কি ডাকসু নির্বাচন সুষ্ঠুভাবে করার সম্ভাবনা রয়েছে? মতামত জানান কমেন্ট বক্সে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।